স্যার বলুন, আপনারা কি খাবেন? Order please. কি ব্যাপার ইমু, তুমি তুমি এখানে কি করছো?
না মানে।
কি ব্যাপার ইমু, তোমরা তো দেখছি পূর্ব পরিচিত, তার মানে তোমার এখানে রেগুলার আসা যাওয়া হয়, তাই না?
না না ভাইয়া, আসলে তেমন কিছুই না। ইমু আর আমি হচ্ছে স্কুল ফ্রেন্ড, তাই আমরা দুজনেই একে অপরকে অনেক আগে থেকে চিনি, এর চেয়ে বেশি কিছুই না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি তার স্কুল ফ্রেন্ড, তাহলে তো তুমি আমারও ফ্রেন্ড। তুমি একটা কাজ করো, বসো, আমরা একসাথে আড্ডা দিই। আরে বসতে বলছি না, বসো।
জি স্যার।
হ্যাঁ, তুমি হচ্ছ ওর স্কুল ফ্রেন্ড আর আমি হচ্ছে ওর বয়ফ্রেন্ড।
ও আচ্ছা, তাহলে আপনি হচ্ছেন ওর বয়ফ্রেন্ড। যাক, ব্যাপারটা জেনে খুবই ভালো।